হ্যাঁ, জুলহাস একটা বাটপার, জুলহাস একটা চিটার। জুলহাস বাংলাদেশকে ১২০ বছর পিছিয়ে দিছে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার কথা না, এটা বাংলাদেশে কিছু বিকৃত মনা কিছু মানুষের কথা। তারা ফেসবুকে, ইউটিউবে, কিছু কিছু প্ল্যাটফর্মে এমনভাবে বিতর্ক ছড়াচ্ছে, এমনভাবে তাকে তিরস্কার করছে, আমি ভিডিওটা না বানিয়ে পারলাম না। আমি সাধারণত ব্লগ ভিডিও তৈরি করি, ফ্যামিলি ব্লগ ভিডিও তৈরি করি। আমার বাসা থেকে মাত্র 10 মিনিটের রাস্তা জুলহাসদের বাড়ি। কিন্তু জুলহাসকে নিয়ে অনেক ভিডিও আপনারা ইদানিং দেখেছেন, কিন্তু আমি আমার এত কাছাকাছি থাকাকালীনও আমি একটা ভিডিও আমার চ্যানেলে, আমার ফেসবুকে কোথাও দেইনি। কারণ আমি চিন্তা করছি এটা নিউজ চ্যানেলের কাজ, এটা নিউজ চ্যানেল দেবে। কিন্তু এই কিছু কিছু প্ল্যাটফর্মে জুলহাসকে নিয়ে উল্টাপাল্টা কথা শুনতে শুনতে আমার নিজের কাছে খুবই কষ্ট লেগেছে, আর আমি প্রতিবাদ না করে থাকতে পারলাম না। হ্যাঁ বন্ধুরা, এই জন্য চলে আসলাম যে জুলহাস যে ছেলেটা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা বছর পরিশ্রম করেছে এবং সে একটা গরিব বাবার সন্তান হয়েও সে অনেক কষ্ট করে, অনেক টাকা নষ্ট করে সে 4 বছরের ফসল সে ঘরে তুলতে পেরেছে। 120 বছর আগে যে প্লেন তৈরি হয়েছে, সেই প্লেন কিভাবে তৈরি হয়েছে সে বিষয়ে যাব না, কিন্তু সে যে এই এতটুকু দক্ষতা ছাড়া, একজন বৈজ্ঞানিক হওয়া ছাড়া, একজন সাধারণ একটা গ্রামের ছেলে, সে যে এই আবিষ্কারটা করেছে, আপনারা যারা আজ বিতর্ক করছেন তাকে নিয়ে যে সে বাংলাদেশকে 120 বছর পিছিয়ে দিয়েছে, হ্যাঁ, তারা একটু ভেবেচিন্তে করেছেন? আপনি কি পারবেন এরকম করে একটা প্লেন তৈরি করতে? আপনি শুধু পারবেন মানুষকে তিরস্কার করতে, কারণ আপনাদের মনটাই হলো নষ্টের মন। আপনাদের মনের মধ্যে জং ধরে গেছে, আপনাদের মন অপবিত্র মন। আপনারা কারো কোনো ভালো দেখলে তাকে উৎসাহিত না করে তাকে নিরাশ্রিত করেন, তাকে ধিক্কার জানান, কারণ আপনাদের মধ্যে হিংসা, জঘন্য রকমের পাপ বসবাস করে। আপনারা মানুষ নামের, আমি আর কিছু বললাম না। তবে জুলহাসকে নিয়ে দুই একটা কথা বলতে চাই। আমার বাড়ি থেকে খুব কাছাকাছি, ছেলেটা অনেক মেধাবী, অনেক আউট নলেজ, তার মাথায় অনেক আউট নলেজ না থাকলে কেউ এরকম একটা প্লেন তৈরি করতে পারে না। সে অনেক বিশাল কিছু তৈরি না করলেও তার যে মাথায় যে অনেক ভালো ব্রেন আছে, এই জিনিসটা যারা ভালো মেধাবী মানুষ তারা ঠিকই বুঝতে পেরেছে এবং তাকে অনেক বাহবা দিচ্ছে, এবং কি আমিও তাকে স্যালুট জানাই, ভাই তুমি এগিয়ে যাও। এবং তাকে যেভাবে সাহায্য সহযোগিতা করা হচ্ছে তাতে আমি অনেক খুশি। আমাদের দেশের গর্ব, আমাদের গ্রামের গর্ব, আমাদের ইউনিয়নের গর্ব জুলহাস ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং একটা প্লেন তৈরি করতে যে ভারসাম্যটা রক্ষা করতে হয়, সেই ভারসাম্যটা আপনি পিছনে যদি চলে যায় তাহলে প্লেন ফ্লাইং করার সময় কিন্তু নিচের দিকে চলে আসবে। আবার যদি সামনে ভার হয় তাহলে আপনি যখন টেক অফ করবে তখন কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে। এই যে ব্যালেন্সটা, এই যে ভারসাম্যটা, এই ভারসাম্যটা কিন্তু সে বজায় রাখতে সক্ষম হয়েছে। তো এই জিনিসটা কোনো সাধারণ মাথার বিষয় না, এটা এই বুদ্ধিটা তৈরি করতে তাকে অনেক মেধা দিতে হয়েছে এবং কি তার এই মেধা দেওয়াটা সে সার্থক করে ফেলেছে এবং কি সে এই জন্য আমার দেশের জন্য প্লাস আমাদের গ্রামের জন্য গর্ব, আমি তাকে স্যালুট জানাই। আর এই ধরনের কাজ যারা করে তাকে উৎসাহিত করাই হবে আমাদের মূল লক্ষ্য। যারা এই ধরনের সোশ্যাল মিডিয়া উল্টাপাল্টা কথাবার্তা বলে তাকে নিরাশ্রিত করতে চান, ঠিক আছে, বলি ভাই আপনাদেরকে আগে চিকিৎসা করাতে হবে মাথার, আপনাদেরকে মাথার চিকিৎসা করাতে হবে। আপনাদের ভিতরে অহংকার, হিংসা, বিদ্বেষ ভরা, তো ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান, সেটা আপনি নিজের জন্য ভালো, আপনি নিজের জন্য মঙ্গল। আর অবশেষে বলতে চাই, জুলহাস ভাই তোমাকে স্যালুট, তুমি এগিয়ে যাও, তুমি আমাদের দেশের গর্ব, ঠিক আছে, তোমাকে নিয়ে আমরা সামনে আরো ভালো কিছু দেখতে চাই। তো আজকের ভিডিওটা এই অবধি পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।